Hey everyone, welcome back to another new video. আজকের ভিডিওতে আমি আমার বাইকের ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করব এবং আপনারা যখন আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করবেন কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা যখন আপনার বাইকের পুরাতন ইঞ্জিন অয়েলটি ড্রেন দেবেন তো একটা বিষয় মাথায় রাখবেন যে বাইকটি যদি মানে লং টাইম ধরে চালান, চালিয়ে এসে সাথে সাথেই ইঞ্জিন অয়েলটি ড্রেন দিয়ে দিবেন না, পাঁচ মিনিট কিংবা দশ মিনিট একটু ওয়েট করবেন। ইঞ্জিনটা একটু ঠান্ডা হলে তারপরে আপনার ইঞ্জিনের যে ড্রেন নাট ওটি খুলে ইঞ্জিন অয়েলটি ড্রেন দিয়ে দিবেন এবং ড্রেন নাটটি খুলতে প্রপার টুলস ব্যবহার করবেন। ইঞ্জিন অয়েলটি যখন ড্রেন হওয়া শুরু করবে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তার কারণ আপনার ইঞ্জিন অয়েলটি সম্পূর্ণভাবে ড্রেন হতে কিছুক্ষণ সময় লাগে। যখন দেখবেন ইঞ্জিন অয়েলটি আর পড়ছে না, তারপরেও আপনার ইঞ্জিনের ভিতরে কিছু ইঞ্জিন অয়েল থেকে যায়, তো তখন আপনারা কি করবেন, বাইকটি একটু ডানে বাঁয়ে কাত করবেন, তখন দেখবেন ইঞ্জিন অয়েলটি আবার পড়া শুরু করছে। পরিপূর্ণভাবে যখন ইঞ্জিন অয়েলটি ড্রেন হয়ে যাবে তখন ইঞ্জিনের যে ড্রেন নাটটি ওটি ভালোভাবে চেক দিয়ে ওয়াশারটি ঠিক আছে কিনা এবং নাটটি ঠিক আছে কিনা এটা দেখার পরে তারপর ইঞ্জিনের নাটটি ভালো মতো টাইট দিয়ে লাগিয়ে দিবেন। অনেক ক্ষেত্রে কি হয়, ইঞ্জিনের ড্রেন নাটের সেট নষ্ট হয়ে যায়, তো এরকম সমস্যা হলে নতুন একটি ড্রেন নাট লাগিয়ে নেবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন বাইকের ইঞ্জিন অয়েল যখন পরিবর্তন করবেন তখন তার সাথে সাথে ইঞ্জিনের যে অয়েল ফিল্টার আছে সেটিও পরিবর্তন করে নিতে, কেননা ইঞ্জিনের অয়েল ফিল্টারটি যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ইঞ্জিন অয়েলটি ফিল্টার হয়ে ইঞ্জিন হেডে উঠতে পারবে না, সেক্ষেত্রে আপনি প্রপার স্মুথনেসটা পাবেন না। এজন্য আপনারা চেষ্টা করবেন যতবারই ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন চেষ্টা করবেন নতুন একটি অয়েল ফিল্টার লাগিয়ে নিতে, তার কারণ একটা ইঞ্জিন অয়েল ফিল্টারের দাম কিন্তু খুব বেশি হয় না, কিন্তু এই অয়েল ফিল্টারের ভূমিকাটা থাকে অনেক। ইঞ্জিনের অয়েল ফিল্টার চেঞ্জের সময় কিছু বিষয় খেয়াল করবেন। পুরাতন ফিল্টারটি বের করার পরে ওই জায়গায় কিছু পুরাতন ইঞ্জিন অয়েল থেকে যায়, তো ওই জায়গাটি ভালো মতো পরিষ্কার করে নেবেন। এবং ইঞ্জিন অয়েলের ফিল্টারটি যে এখানে বসানো থাকে তার অপোজিট সাইডে একটি ছোট্ট গ্যাসকেট থাকে, ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটি ছোট্ট একটি গ্যাসকেট আছে, তো এইটা দেখবেন যে এই গ্যাসকেটটি ভালো মতো আছে কিনা, এবং বাইরের যে গ্যাসকেটটি আছে এটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। নতুন ফিল্টার লাগানোর সময় অবশ্যই এই গ্যাসকেটগুলো যেন তার জায়গা মতো থাকে এই জিনিসটি এনশিওর করবেন, কেননা এই গ্যাসকেটগুলো সঠিক জায়গাতে না থাকলে আপনার ইঞ্জিন চলা অবস্থায় এই সাইড থেকে ইঞ্জিন অয়েল লিক করার সম্ভাবনা থাকে অনেক বেশি। তো অয়েল ফিল্টারটি লাগানো কমপ্লিট হলে নতুন ইঞ্জিন অয়েলটি আপনার বাইকের ইঞ্জিনে প্রবেশ করাতে পারবেন। আর একটা বিষয় আপনারা সবসময় মাথায় রাখবেন, বাইকে সবসময় অরিজিনাল ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এবং ইঞ্জিন অয়েলের যে গ্রেড এটি সবসময় মেনটেন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখা হবে আবার কোনো একটি নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।